আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আকাশ, welcome করছি আপনাদেরকে আজকের এই ভিডিওতে। লাস্ট কয়েকটা ভিডিওতে আমি কথা বলেছি যে আপনারা কিভাবে bangladesh থেকে জব নিয়ে germany তে আসতে পারবেন বা germany তে এসে কিভাবে আপনার জব সার্চ করতে পারবেন, আপনাদের পসিবল কি কি ওয়ে আছে। প্রথম আমি অপরচুনিটি কার্ড নিয়ে কথা বলেছি, সেকেন্ড আমি blue card নিয়ে কথা বলেছি। লাস্ট ভিডিওতে আমি কথা বলেছিলাম যে আপনি যদি bangladesh থেকে ডিরেক্ট জব নিয়ে germany তে আসেন, I mean blue card নিয়ে যদি germany তে আসেন, তাহলে আপনি কি কি ধরনের সুবিধা অ্যাভেল করতে পারবেন। উপরের এই ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে blue card নিয়ে germany তে আসার সুবিধাগুলো আপনি সহজে জানতে পারবেন। আজকের এই ভিডিওর টপিক হচ্ছে যে হ্যাঁ, আপনি একজন গ্র্যাজুয়েট এবং আপনি blue card নিয়ে germany তে আসতে চান, সরাসরি জব নিয়ে আপনি germany তে আসতে চান, তাহলে আপনাকে কি কি স্টেপস আছে যে স্টেপসগুলোর মধ্য দিয়ে আপনাকে যাইতে হবে। তার মানে হচ্ছে আপনি যদি bangladesh থেকে blue card নিয়ে আসতে germany তে আসতে চান, তাহলে আপনি ধাপে ধাপে কিভাবে কাজগুলো সম্পন্ন করবেন, আমি সেই বিষয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। দেখেন, প্রথম আমি বলবো যে আপনাকে অবশ্যই জানতে হবে জার্মান blue card কি, তাই না? জার্মান blue card হচ্ছে যে একটা স্পেশাল কাইন্ড অফ ভিসা, যেই ভিসা নিয়ে আপনি germany তে ডিরেক্ট জব নিয়ে আসতে পারবেন bangladesh থেকে, এবং এখানে আপনি দীর্ঘমেয়াদে থাকার সুযোগ পাবেন এবং আপনি একটা সিকিউরড ক্যারিয়ার germany তে পাবেন। সেকেন্ড কথা হচ্ছে কেন blue card গুরুত্বপূর্ণ? blue card গুরুত্বপূর্ণ because আপনারা যারা বাইরের দেশে, স্পেশালি যারা ইউরোপে আপনাদের ক্যারিয়ার চিন্তা করতেছেন, blue card হচ্ছে আপনাদের জন্য অন্যতম একটা উপায় যেটা নিয়ে আপনি bangladesh থেকে germany তে আসতে পারবেন। এবং এখানে আসার পরে কিন্তু আপনি অবশ্যই উচ্চ বেতনের চাকরি, তারপর হচ্ছে চাকরির নিরাপত্তা, পরিবার নিয়ে আসা, তারপর স্থায়ীভাবে বসবাস করার সুযোগ ইত্যাদি ইত্যাদি অনেক রকমের সুযোগ সুবিধা কিন্তু আপনি পেয়ে থাকবেন blue card নিয়ে যদি আপনি germany তে আসেন। তো এখন আপনি ধরেন যে ডিসিশন মেক করেছেন যে হ্যাঁ, blue card is a good option আপনার জন্য, আপনি blue card নিয়ে bangladesh থেকে germany তে যেতে চান, তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে, আপনি কিভাবে আসলে আপনার গোত্রটা করবেন, প্রসেসটা কিভাবে করবেন, সেই বিষয়টা হচ্ছে আমার আজকের ভিডিও। আমি প্রথম যে জিনিসটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে চেক your eligibility, আপনার যোগ্যতা যাচাই করেন। Because আপনি যদি blue card নিয়ে bangladesh থেকে germany তে আসতে চান, তার কিছু যোগ্যতা প্রয়োজন আছে, কিছু স্পেশাল ক্রাইটেরিয়া আছে, সেগুলো যাচাই করেন। প্রথম কথা হচ্ছে যে আপনাকে অবশ্যই একটা ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট হতে হবে। ওকে, আপনার অবশ্যই একটা ব্যাচেলর ডিগ্রি বা মাস্টার্স ডিগ্রি আপনার থাকতে হবে। সেকেন্ড হচ্ছে যে আপনার রিলেটেড ফিল্ডে আপনি ব্যাচেলার্সের যে বিষয়ে আপনার মেজর ছিল সেই রিলেটেড ফিল্ডে আপনাকে germany তে একটা জব পেতে হবে। ওকে, germany তে একটা জব পেতে হবে আপনি যে বিষয়ে গ্র্যাজুয়েট করেছেন, আপনার মেজর যে যেটা ছিল সেই বিষয়ে। থার্ড যে কন্ডিশন সেটা হচ্ছে এই যে আপনি germany তে একটা কোম্পানিতে জব পাইলেন, সেই জবের আবার একটা মিনিমাম থ্রেশহোল্ড স্যালারি আছে। সেটা IT সেক্টরের জন্য মনে হয় এই মুহূর্তে ফর্টি থ্রি থাউজেন্ড ইউরো পার ইয়ার এবং অন্যান্য প্রফেশন যারা আছে তাদের জন্য আটচল্লিশ হাজার পার ইয়ার। আমি এক্সাক্ট শিওর না, বাট এরকম বা কাছাকাছি। সো আপনাকে অবশ্যই একটা মিনিমাম স্যালারি থ্রেশহোল্ড এটা এনশিওর করতে হবে। তার মানে আমি তিনটা এলিজিবিলিটির কথা বলেছি। প্রথমে আপনাকে ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট হতে হবে, আপনি যে বিষয়ে ব্যাচেলর বা মাস্টার্স করেছেন আপনার মেজর যেটা ছিল সেই বিষয়ে একটা জব পেতে হবে আপনাকে রিলেটেড ফিল্ডে। থার্ড হচ্ছে যে আপনি যে জব পাবেন সেই জবের একটা মিনিমাম স্যালারি থ্রেশহোল্ড আপনাকে থাকতে হবে, ঠিক আছে? এই হচ্ছে আপনার এলিজিবিলিটি চেক। ওকে, তারপরের কাজটা কি? তারপরে আপনি যখন দেখলেন যে আপনি ব্লু কার্ডের জন্য এলিজিবল, তারপর আপনার কাজ হচ্ছে germany তে জব সার্চ করা। জব আপনি কিভাবে সার্চ করবেন? জব সার্চ করার জন্য germany তে বিভিন্ন রকমের ওয়েবসাইট আছে, ঠিক আছে? আমি বলবো লিঙ্কডইনে জব সার্চ করতে পারেন, ইনডিডে জব সার্চ করতে পারেন, স্টেপটোনে জব সার্চ করতে পারেন। আর আমি যেটা ব্যক্তিগতভাবে পছন্দ করি সেটা হচ্ছে যে আপনি যে কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে চান সে কোম্পানির ওয়েবসাইটে যে জব সার্চ করা। আপনার যে একাডেমিক কোয়ালিফিকেশন এবং আপনার যে এক্সপেরিয়েন্স, সেই এক্সপেরিয়েন্সের সাথে এই যে জবগুলো আপনি সার্চ করতেছেন সেই জবগুলোর রিকোয়ারমেন্টস মিট করে কিনা সেটা যাচাই করবেন। সে আপনি অনেকগুলো সার্কুলার পাইছেন যেগুলো হচ্ছে যে আপনার যে একাডেমিক কোয়ালিফিকেশন বা আপনার যে ফিল্ডে জব এক্সপিরিয়েন্স সেটাই হচ্ছে তাদের রিকোয়ারমেন্ট। এখন আপনার কাজ কি? এখন হচ্ছে সেই জবগুলোতে অ্যাপ্লিকেশন করা, তাই না? তো আপনি যদি অ্যাপ্লিকেশন করতে চান জবে, তাহলে আপনাকে প্রথম কী করতে হবে? আপনার যে ডকুমেন্টস আছে সেইটা প্রিপেয়ার করতে হবে। তার মানে আমি থার্ড যে কাজটা বলবো সেটা হচ্ছে অবশ্যই ডকুমেন্টস প্রিপারেশন। এখন ডকুমেন্টস কী কী লাগবে? আপনার একাডেমিক সার্টিফিকেট লাগবে, জব এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট লাগবে। আপনার যে একাডেমিক সার্টিফিকেট সেটা আবার আনামিন আনাবিন থেকে আপনাকে সেটা রিকগনাইজ করাইতে হবে, ঠিক আছে? সো আনাবিনের কনফার্মেশনটা কিন্তু আপনার লাগবে। মোর ইম্পর্টেন্টলি সেটা হচ্ছে আপনাকে একটা জার্মান স্ট্যান্ডার্ডে কাভার সিভি লিখতে হবে, আপনাকে একটা হাই স্ট্যান্ডার্ড কাভার লেটার লিখতে হবে। সো এই যে জিনিসগুলা, এগুলো আপনাকে একসাথে করতে হবে। আরও একটা টিপ আপনার germany তে জবের সুযোগ বাড়ানোর জন্য, সেটা হচ্ছে কিছু না কিছু জার্মান ভাষা শেখা, ঠিক আছে? তো আপনার একাডেমিক বা এই যে ডকুমেন্টসগুলোর কথা বললাম, এই ডকুমেন্টসগুলো আপনি একসাথে করে আপনার যে জব জব সার্কুলার আপনি যেটা সার্চ করেছেন সেখানে অ্যাপ্লিকেশন করবেন এবং অবশ্যই ইন্টারভিউয়ের জন্য খুব ভালোভাবে প্রিপেয়ার করবেন নিজেকে। দেখেন, জার্মান কোম্পানিগুলোর ইন্টারভিউ নর্মাল bangladesh এর যে ইন্টারভিউ হয় সেটার মতো না। আপনাকে বেশ কয়েকটা ইন্টারভিউ প্রসেসের মধ্য দিয়ে যাইতে হবে germany তে, সেটার জন্য ভালোভাবে প্রিপেয়ার করবেন। এখানে একটা জিনিস অবশ্য মাথায় রাখবেন, কোনো কোম্পানি যদি আপনার সিভি দেখে, আপনার অ্যাপ্লিকেশন দেখে যদি তারা আপনার প্রতি ইমপ্রেসড হয়, আপনাকে যদি তারা একটা ইন্টারভিউ কল করে, তার মানে হচ্ছে সেই কোম্পানি কিন্তু মোটামুটি ডিসাইড করেছে আপনার ব্যাপারে যে তারা আপনাকে জবটা দিতে ইন্টারেস্টেড। সো আপনাকে জাস্ট ইন্টারভিউটা ভালোভাবে ফেস করে সেই জবটা ক্যাচ করতে হবে, ঠিক আছে? আপনি ধরে নিলাম যে আপনি ইন্টারভিউ দিলেন, জব পাইলেন এবং সেই জবের যে স্যালারি সেটাও আপনার থ্রেশহোল্ড যেটা মিনিমাম সেটা মিট করে। দেখেন, এখানে ভয়ের কিছু না। আমি একটা কথা বলি, আপনারা যারাই germany তে ফুল টাইম জব পাবেন, ঠিক আছে, তারা আপনারা এই যে মিনিমাম স্যালারির যে থ্রেশহোল্ড, এই স্যালারি আপনারা এমনিতেও পাবেন। সো মিনিমাম স্যালারি থ্রেশহোল্ড নিয়ে ভয়ের কিছু নাই। সো আমি ধরে নিলাম আপনি germany থেকে একটা জব কন্ট্রাক্ট পেয়েছেন এবং সাথে একটা পেপার লাগে একটা মিনিস্ট্রি থেকে germany র, যেটা হচ্ছে আগেন্টুর ফর আরবাইট, সেই ডকুমেন্টসটা আপনি সে পেয়েছেন। এখন কাজ কি? এখন কাজ হচ্ছে জার্মান যে এম্বাসি আছে bangladesh এ ঢাকাতে, সেখানে অ্যাপ্লিকেশন করা। সেখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনার আবার ডকুমেন্টস রেডি করতে হবে। কি ডকুমেন্টস? আপনার একাডেমিক সার্টিফিকেটস, তারপর হচ্ছে আপনার কি বলে যে হেলথ ইন্স্যুরেন্স লাগবে সেখানে, তারপর আপনার জব কন্ট্রাক্ট লাগবে, এই যে আগেন্টুর ফর আরবাইট থেকে যে পেপারটা দেবে সেটা লাগবে। এই যে পেপারসগুলো, এই পেপারসগুলো আপনি কি করবেন, একসাথে করবেন, করে আপনি জার্মান এম্বাসি যে ঢাকা, সেখানে ভিসা ইন্টারভিউ দিবেন এবং জার্মান এম্বাসি থেকে ভিসা নেবেন, blue card ভিসা নিয়ে germany তে আসবেন। ঠিক আছে? germany তে আসার পরে কিছু কাজ থাকে, অ্যাকোমোডেশন ম্যানেজ করা, এখানে হচ্ছে আপনার কি বলে যে আপনি যে বাসায় থাকবেন সেটা রেজিস্ট্রেশন করা, ব্যাংক অ্যাকাউন্ট করা, আপনার যে ভিসাটা নিয়ে আসবেন সেটাকে blue card করা, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কাজ আছে। বাট সেটা অলরেডি আপনি যখন germany তে চলে আসবেন তখনকার কাজ। বাট এই হচ্ছে টোটাল প্রসেস। ঠিক আছে? আপনি এলিজিবিলিটি চেক করবেন, তারপর হচ্ছে আপনার জব সার্চ করবেন, ডকুমেন্টস প্রিপেয়ার করবেন, কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন, ইন্টারভিউ দিবেন, জব নেবেন কোম্পানি থেকে, নিয়ে আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। এটাই হচ্ছে টোটাল কাজ। দেখেন, ইন্ডিয়া থেকে বা অন্যান্য অনেক দেশ থেকে প্রচুর মানুষ এই blue card নিয়ে germany তে আসতেছে। আমরা বাংলাদেশিরা সেই জায়গায় অনেক পিছিয়ে আছি, because আমরা বাংলাদেশিরা জানিই না যে আসলে blue card নিয়ে germany তে আসা যায়। ঠিক আছে? এখানে বলা হয়ে থাকে যে IT sector বা স্টেম, যেটা স্টেম বলতে সায়েন্স, তারপর হচ্ছে আপনার টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, হ্যাঁ, এই সেক্টরের মানুষরা বেশি আসে। আমি মনে করি আপনি যে কোনো প্রফেশনের হয়ে থাকেন না কেন, আপনি যদি কোয়ালিফাইড হয়ে থাকেন, আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে, নিজের প্রোফাইলটা যদি একটু আপগ্রেড করেন, আপনি অবশ্যই blue card নিয়ে germany তে আসতে পারবেন। এই হচ্ছে টোটাল প্রসেস, যেটা আমি ভিডিওতে আপনাদেরকে গাইড করার চেষ্টা করেছি। আপনাদের যদি তারপরও হেল্প লাগে, জবস টু germany এই Facebook পেজে আপনারা মেসেজ করবেন, সেখানে অভিজ্ঞ মানুষ আছে যারা অলরেডি জব নিয়ে bangladesh থেকে blue card নিয়ে bangladesh থেকে germany তে এসেছে, বহু বছর ধরে germany র জব মার্কেটে তারা জব করতেছে সফলতার সাথে। তাদের থেকে আপনারা হেল্প নেবেন, গাইড নেবেন। I hope যে এই ভিডিও দেখে আপনারা অনেকেই ইন্সপায়ার্ড হবেন, হ্যাঁ, জানবেন যে অবশ্যই যে bangladesh থেকে জব নিয়ে germany তে যাওয়া যায় এবং আপনারা জব নিয়ে অনেকেই bangladesh থেকে germany তে আসবেন। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।